শীতের সময় যে কোনো খাবার কিন্তু খেতে অনেক মজা লাগে। তো আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমার কাকিরা আবার অনেকগুলো কবুতর পালে, তো এই জায়গা দিয়ে আমাদের দুইটা ছাও বাচ্চা দিছে রান্না করে খাওয়ার জন্য। আমার কবুতরের বাচ্চা দুটো দেখে অনেক মায়া লাগছিল, তারপরে চাইছিলাম যে এই দুইটারে পালবো। এত ছোট বাচ্চা নাকি মা ছাড়া পালা যায় না, তার জন্য মা আর পালতে রাখে না। তারপরে মা কবুতরের বাচ্চা দুটো কেটে কুটে মা ভালোভাবে পরিষ্কার করে নিতেছে। আমি আবার অনেকদিন ধরে কবুতরের মাংস দিয়ে আনাজকপি খেতে চেয়েছিলাম, এর জন্য মা আজকে রান্না করবে। তো মা এখানে বসে আনাজকপি করতেছে আর আমি কাঁচামরিচ দিয়ে সুন্দরভাবে জাপিটারে সাজাইতেছি। দেখতে কিন্তু ভালোই লাগতেছে জাপিটা। তো চলো তোমাদেরকে দেখাই আমার মা কিভাবে কবুতরের মাংস দিয়ে আনাজকপি রান্না করে। প্রথমে রান্নার তেল আর পেঁয়াজ আর রসুন দিয়ে ভালোভাবে কষাই নিতেছে। পেঁয়াজ কষানোর পরে অল্প পরিমাণে দিয়ে দিছে পানি, এরপরে মরিচ, হলুদ, তারপরে লবণ দিয়ে মা ভালোভাবে উসলাই নিতেছে। অনেক সময় ধরে উসলানোর পরে দিয়ে দিছে কবুতরের মাংস। সব মাংস পাতিলে দেওয়ার পরে মা ভালোভাবে কষাই নিতেছে মাংসগুলোরে। 2-3 মিনিটের মতো কষাই নিছে মাংস। এরপরে অল্প পরিমাণে দিয়ে দিছি পানি। পানি দেওয়ার পরে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিছি। মাংসর ভিতরে যে পানি দিছিলাম পানিটা টেনে গেছে। তারপর এলাচ আর জিরা বাটা দিয়ে দিছি মাংসের ভিতরে। এরপরে আবার কিছুক্ষণ ভালোভাবে কষাই নিছি। এই তো কষানো শেষ। তারপরে দিয়ে দিছি পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পরে অল্প সময়ের জন্য ঢাকনা দিয়ে ডেকে দিলাম। পরে যখন পানিটা গরম হয়ে গেছে তারপরে দিয়ে দিছি আনাজকপি। অল্প অল্প করে সব আনাজকপি দিয়ে দিছি। এরপরে ঢাকনা দিয়ে ডেকে দিব। তারপরে কিছুক্ষণ পর পর ঢাকনা উঠাইয়া লড়াই চাড়াই দিব, যাতে আনাজকপি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো এই তো আমাদের আনাজকপি রান্না করা শেষ। আমার মায়ের হাতের মাংস খেতে কিন্তু অনেক মজা।